বস্ত্র বিতরণ হয়, সেটা আজকে বিতরণ হচ্ছে। হিন্দু মুসলমান মানে যত সবাই আছে তাদের সাথে মানে আমাদের ভেদাভেদ নেই, সবাই মানে একসঙ্গেই এটা বিতরণ হচ্ছে।
কত মানুষকে আজকে দিলেন?
আজকে প্রায় 400।
কি আপনাদের ট্রাস্টের নাম কি?
হ্যাঁ, কানাপুকুর হিউম্যান ওয়েলফেয়ার ট্রাস্ট।
আপনাদের ট্রাস্টের এটা আপনারা প্রথমবার করছেন না এর আগে হয়েছে?
না না, এবার আমার 22 সাল থেকে।
2022 সাল থেকে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
ঝুমা বিবি, আমার নাম হচ্ছে ঝুমা বিবি, আমার পরিচয় হচ্ছে আমি সদস্য।
আচ্ছা, এই যে আপনারা মানুষের মধ্যে ঈদের খুশি ভাগ করে নিচ্ছেন অসহায়দের মধ্যে থেকে, এটা আপনাদেরকে কতটা আনন্দিত লাগছে?
আমাদেরকে খুবই ভালো লাগছে, মানে আগামী দিন যেন আমরা এর থেকে আরও কিছু ভালো দিতে পারি, তাদের কাছে যেন আমরা ভালো থাকতে পারি বা তারাও ভালো থাকতে পারে।
Thank you.
আজকে আমাদের ঈদ উল ফিতর উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি চলছে।
কতজনকে আপনারা দান করলেন?
আমরা প্রায় 400 জনকে বস্ত্র বিতরণ করছি।
এটা এবার প্রথম করছেন না এর আগে হয়েছে?
না, আমরা 2022 সাল থেকে এটা কন্টিনিউ চালিয়ে আসছি।
কত বছরের ট্রাস্ট আপনাদের?
2022 সালে আমাদের শুরু হয়েছে।
আর কি আপনাদের ট্রাস্টের নাম কি?
আমাদের ট্রাস্টের নাম হচ্ছে কানাপুকুর হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটি, welfare trust.
কি বার্তা দেবেন এলাকার জনগণকে, কি বার্তা দিতে চাইবেন?
আমরা এলাকার জনগণকে এই বার্তা দিতে চাই যে এখানে আমরা স্বেচ্ছায় শ্রম দিচ্ছি, নিজেরা আমরা নিজেদের থেকে আমরা উদ্যোগ নিয়ে স্বেচ্ছায় আমরা মানুষকে হেল্প করছি, সাহায্য করছি। এটার মধ্যে যে একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু যারা উপভোগ করে, যারা এটা পায় তারাই বোঝে। তাই বলবো যে প্রত্যেকটা যারা মানে যে সমস্ত ব্যক্তিরা সামাজিক দিক থেকে অনেকটা এগিয়ে আছে, তারা পিছিয়ে পড়া মানুষের কাছে এসে তারাকে সহযোগিতা করা এবং সে আনন্দের উপভোগটা, আনন্দটা শেয়ার করে নেওয়া।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে MD Yusuf Sheikh, এই ট্রাস্টের যুগ্ম কোষাধ্যক্ষ।
আমি বলবো এই যে আজকে এই 2025 সালের যে ঈদ উল ফিতরের যে আমাদের ঈদ, এই ঈদে সকলে জানে খুশি করে ঈদ মুবারক পার করে এবং সেই উদ্দেশ্যে আমরা দুস্থ অসহায় মানুষদেরকে এই বস্ত্র বিতরণ করছি।
আপনার নাম?
আমার নাম আশরাফুল শেখ,
এই সংস্থান আপনি কে?
আমি সভাপতি।